টাকায় আমায় মানুষ চিনাইছে, ওহরে টাকা।
আরে ভাই, তোরা কি খালি টাকাই গুনবি? এত টাকা গুনে নিয়ে ব্যস্ত। যত তাড়াতাড়ি পারো আমাদের বাংলাদেশের টাকা বাড়া, আমরা একটু বাঁচি রে ভাই।
ভাই বোনদেরকে অনুরোধ করব, তারা রেমিটেন্সটা পাঠাবে, তাদের রেমিটেন্সটা অর্থ পাঠানোর যেন ব্যাংকে কোনো সমস্যা না হয়।
বুঝছেন, দেড়শো টাকাও বাড়াইতাম না, দেড়শো যাইতাম না, ঠিক আছে?
গাইস, আমি শুনতে পেলাম বাংলাদেশ ব্যাংকগুলোতে নাকি টাকার পরিমাণ একেবারেই কমিয়ে গেছে।
জানি না।
আমি অলরেডি খবর পেয়েছি।
আর এইটা সম্ভব হয়েছে শুধুমাত্র আমাদের প্রবাসী ভাইদের জন্য। আমরা দেশে থেকে যে কাজটা করতে পারি নাই কিংবা আমাদের দ্বারা সম্ভব না, আর সেই কাজটাই করছে আমাদের প্রবাসী ভাই বোনেরা।
একটু খুলে বলুন।
তেমন কিছু হয় নাই, প্রবাসীরা বাংলাদেশে রেমিটেন্স দেওয়া বন্ধ করে দিয়েছে।
Good, very good.
আর এই রেমিটেন্স যদি বেশি না 5-6 মাস প্রবাসীরা বন্ধ করে রাখে, তাহলে আমাদের বাংলাদেশের করুণ অবস্থা হবে।
আমি বিশ্বাস করি না।
যারা আমার এই কথা বিশ্বাস করছে না তাদের জন্য এই ভিডিওটা।
6টা মাস যদি রেমিটেন্স বন্ধ হয়, শ্রীলঙ্কার চেয়েও খারাপ অবস্থা বাংলাদেশে চলে যাবে। Just only 6 months.
এখন কথা হচ্ছে, প্রবাসীরা কি তাহলে টাকা পাঠাবে না দেশে? অবশ্যই পাঠাবে তাদের পরিবারের জন্য, তবে সেটা
আমরা 3 মাসের জন্য ব্যাংকে রেমিটেন্স দেওয়া বন্ধ করব। আমরা হুন্ডিতে টাকা দেবো, আমরা ব্যাংকে টাকা দিব না।
কেন?
খালি মাল কামামু।
আর এই রেমিটেন্স নিয়ে আমাদের polok কাকা কি বলে?
প্রবাসী ভাই বোনদের কাছে বিনয়ের সাথে আবারও করজোড়ে অনুরোধ করতে চাই, অনুরোধ করব তারা রেমিটেন্সটা পাঠাবে।
গাইস, পরিশ্রম করে প্রবাসীরা মাথার ঘাম পায়ে ফেলে তারা টাকা ইনকাম করে, সেই টাকা তারা ব্যক্তিগত ব্যাপার।
উত্তম প্রস্তাব দিয়েছে।
আবার অনেক প্রবাসীকে দেখলাম তো ইতিমধ্যেই শপথ গ্রহণ করছে।
আমরা শপথ করিতেছি যে রেমিটেন্স বাংলাদেশে পাঠাবো না, বাংলাদেশে পাঠাবো না, না না না।
আমি জানি না নিউজটা সত্য কিনা মিথ্যা। আমি শুনলাম বাংলাদেশের ব্যাংক নাকি স্বর্ণ বিক্রি করবে। ভাই প্রবাসীরা, তোরা যত তাড়াতাড়ি পারিস এই স্বর্ণগুলা কিনা নে।
উত্তম প্রস্তাব দিয়েছে।
গাইস, আমাদের ভুলে গেলে হবে না, এই প্রবাসীরাই কিন্তু আমাদের দেশের বড় সম্পদ।
হ্যাঁ, 100% সত্যি।
সেলুট সকল প্রবাসীদের ছাত্রছাত্রীদের পাশে থাকার জন্য। আর গাইস, আমাদের দেশে এমন কিছু ফেরিওয়ালা আছে যাদের শুধু বন্যার সময় পাওয়া যায়।
বন্যা হইলে পাশে দাঁড়াবো তোমাদের, কারণ বন্যার সময় ইনকাম ভালো হয় আমাদের।
যারা এতদূর পর্যন্ত আমার এই ভিডিওটা দেখছেন তাদেরকে আমি বলবো চ্যানেল সাবস্ক্রাইব করার দরকার নেই, শুধু পারলে ভিডিওতে একটা লাইক দিয়ে দেয়। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, খোদা হাফেজ।